নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজ আমি আপনাদের নিকট এক ধর্মের কাহিনী বলতে যাচ্ছি, কারণ ভগবান বড় কি ভক্ত বড়, এ কথা হচ্ছে রথযাত্রা নিয়ে। এখন বর্তমানে রথযাত্রা চলছে, কাল তো শুরু হয়ে গেছে রথযাত্রা। পুরীতে jagannath দেব, সুভদ্রা, বলরাম তিন ভাই বোন ওরা রথযাত্রায় শুরু করেছে। আবার 7 দিন পরে উল্টা যাত্রা, সেখান থেকে ঘুরে আবার puri jagannath ধামে আসবেন। তো আমি আজ সেই puri jagannath ধামের নিয়েই বলছি। এক সময়ের কথা, এক সময়ের মানে কি আমার জীবনকালেরই কথা, আমি তখন ছোট ছিলাম। এক সময় দেখা গেছে puri jagannath দেবের মন্দিরে Rath চলবে, কত লোক আসছে, দূর দূর থেকে লোক আসছে, খুব ভিড়, খুব ভিড়। সেখানে Rath যখন পুরা হয়ে যায় তৈয়ারি, তখন সেখানকার যে রাজা সে প্রথমে রথকে ঝাড়ু দেবে, রথকে ঝাড়ু মারবে রাজা, তারপরে Rath চলবে। Rath মানে অনেকগুলো রশি দিয়ে রথের ঘোড়াকে বাঁধা থাকে, আর তাকে যত ভক্তরা ধরে টানতে থাকে আর Rath চলতে থাকে। তো এইভাবে পুরা ভিড় হয়ে গেছে। এদিকে যত ভক্তরা আসছে দূর দূর থেকে, আরে বাবা আপ তো কালকেই Rath চলবে, আজ কোনো অনেকটা রাস্তা, অনেকটা যেতে হবে, খুব ভাবছে তারা, দৌড়ে দৌড়ে আসছে। তখন দেখলো কি রাস্তাতে একটা বুড়ি একদম কুঁজা হয়ে গেছে, চার পায়ে যেন চলছে, একদম নুয়ে গেছে, খুব অনেক বয়স, মনে হয় 90-100 বছর বয়স হবে। তো চলতে পারছে না, সে একদম পায়ে হেঁটে আর ওরকম করে যাচ্ছে, সে পায়ে হেঁটে যাচ্ছে। তখন যত ভক্তরা বলছে, তুমি কোথায় যাবে গো ও বুড়িমা, তুমি কোথায় যাবে? আরে জানো না বাবা jagannath দেবের রথযাত্রা যে, আমি puri যাব রথযাত্রা দেখতে। বলছে কি বললেন মা, আপনি puri যাবেন? এখন puri তো সে অনেক 3-4 দিনের রাস্তা, আপনি কি করে পৌঁছবেন? তখন বুড়ি হাসতে লাগলো আর বলল, যা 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 তো, আমি না গেলে রথটা কি করে চলবে, আমি পৌঁছে যাব। চলে গেল। এইদিকে রথের দিন যত ভক্তরা সব রাজাও ঝাড়ু তাড়ু সব দিয়ে দিল রথের মধ্যে, রথকে পুরা, আর মানে লাখো লাখো লোকের ভিড়। তো সেখানে যত ভক্তরা সব মিলে, পান্ডারা মিলে আর রথটাকে রথের রশি ধরে টানছে। যতই না টানুক রশি, কিন্তু রথ কার হিলাতে পারছে না।
বুঝলেন? Rath আর হিলাইতে পারছে, Rath একটুও চলছে না। সবাই অস্থির, কী দোষ হয়ে গেছে, আমাদের কি অপরাধ হয়েছে যে jagannath দেবের Rath চলছে না, প্রতিবার চলে, আজ এবার কেন চলছে না? খুব মানে সবাই ইয়া করছে, আর সব মানে ভয়ভীত হয়ে গেছে, এটাতে কি অপরাধ, মহাপাপ। তখন তার মধ্যে যে সর্বশেষ পাণ্ডা ছিলেন তিনি ধ্যান যোগে দেখলেন। ধ্যান যোগে দেখার পরে বলছে, আরে রথটা চলবে কি করে? আমার যে পরম ভক্ত রথটা পেছন দিক ধরে টেনে রেখেছে, ও যতক্ষণ না পৌঁছে Rath তো চলবে না। তখন পাণ্ডারা চমকে উঠলো, আরে কে এরকম আকাশবাণী হয়েছে শুনে। তখন তারা দৌড়তে লাগলো, দৌড়তে লাগলো, চারিদিকে সব পাণ্ডারা দৌড়তে লাগলো, দৌড়ে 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 এখন রাস্তায় সেই বুড়ির সঙ্গে দেখা বড় পাণ্ডার। বলছে, তুমি কোথায় যাবে মা? না, আমি তো যাবো jagannath দেবের রথযাত্রায়। বলছে, সে তো আজ শুরু হয়ে গেছে, সে তো এখনো 2-3 দিনের রাস্তা, তুমি কি করে পৌঁছবে মা? বলছে, আরে আমি না গেলে কি কখনো Rath চলে? আমি না গেলে Rath চলবেই না। তখন পাণ্ডা আশ্চর্য হয়ে গেছে, বলছে, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমাদের সবার থেকে বড় ভক্ত মাকে আমি পেয়ে গেছি। দিয়ে কোলের মধ্যে নিয়ে দৌড় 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 দৌড়তে লাগলো। দৌড়ে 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 এসে যখনই বুড়িমা এসে রথকে ছুলো, Rath চলতে লাগলো। তাইলে দেখুন, এক বিশ্বাস, বিশ্বাসেই সব কিছু, আর বিশ্বাসেই ভগবান। তো ভগবানকে কোনোদিন নজরে দেখতে পাওয়া যায় না, কিন্তু যারা বিশ্বাস করে ভগবানকে ডাকে, ভগবানের উপরে বিশ্বাস রাখে, তাদের সমস্ত মনের কথা ভগবান বুঝে নেন আর তার সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। এইরূপেই হয়েছিল না, যখন দ্রৌপদীকে, পঞ্চপাণ্ডবের দ্রৌপদীকে পাশা খেলায় হেরে গেছিল পঞ্চপাণ্ডব, তখন সভাস্থলে দ্রৌপদীকে নিয়ে গেছিল, এক বস্ত্র পরিধান ছিল, তার বস্ত্রহরণ করতে লাগলো দুঃশাসন। তখন দ্রৌপদী কী করলো, ও তো হেরে গেছে, ওর উপরে তো কোনো স্বামীদের দাবি নেই, তারাও হেরে গেছে। তখন সে অসহায় হয়ে একদম বিশ্বাসের সঙ্গে ভগবান কৃষ্ণকে ডাকতে লাগলেন। আর দেখলেন ভগবান krishna দুঃশাসন শাড়ি টানতেই যাচ্ছে, ভগবান krishna উপর থেকে শাড়ি দিতেই যাচ্ছে। আর সে এটা দিয়েছিল কেন সেটাও জানেন? কারণ এক সময় শ্রীকৃষ্ণের হাতে একটু চোট লেগেছিল, তখন দ্রৌপদী নিজের কাপড়টা একটু ছিঁড়ে আর সেটাকে বেঁধে দিয়েছিল। তখন শ্রীকৃষ্ণ বলেছিল, এর দিন আমি তোমার শোধ করব। তো দেখলেন তো, ভগবান ভক্তের আগে ভগবান নয়, ভগবানের আগে ভক্ত। ভক্ত যদি ডাকে তাহলে সে। তাই বন্ধুরা আমি আপনাদের বলি, যে কোনোই দেখুন জনমকুণ্ডলী দেখুন, কিছু দেখুন, যা দেখুন, কিন্তু আপনাদের মনের যে বিশ্বাস সেটাই হলো মূল জিনিস। যদি আপনারা মনের মধ্যে বিশ্বাস রেখে চলেন তাহলে কোনোদিনই হারবেন না, জিত আপনাদের অবশ্যই হবে। বন্ধুরা, যদি আমার কাহিনী আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ কাহিনী সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় বাবা jagannath।